সকাল সকাল গ্রিন টি হাতে নিয়ে বসে পড়েছি সবাইকে গুড মর্নিং জানাতে। তারপরে কিন্তু মা ছাতু মুড়ি মাখিয়ে খাইয়েও দিয়েছিল। তারপরে আমরা চলে যাচ্ছিলাম ভোট দিতে, আর সেদিন কিন্তু আমি রান্না করেছিলাম। তো চলো ভোট দিতে যাওয়া যাক। আর আমার কিন্তু এখনও ভোটের নাম ট্রান্সফার করা হয়নি, আমি এখনও বাপের বাড়িতেই ভোট দিতে আসি। আমি কিন্তু এবার প্রথম লোকসভার ভোটটা দিলাম। আর ভোট দিতে কিন্তু আমাদের বেশি দূর যেতে হয় না, আমাদের বাড়ির একদম সামনে একটা স্কুল আছে সেখানে। তারপরে দেখো আমি বাড়িতে এসে পড়েছি, মাকে বললাম আমার চুলটা একটু কেটে দাও। তো মা বললো ঠিক আছে চল একটু বেশি করেই কেটে দেবো। আমি বললাম না একদমই অল্প করে কেটে দেবে, কেননা অনেক কষ্ট করেছি এই চুলটা বড় করতে। এদিকে মা দিচ্ছিল সন্ধে বাতি। আর ভোটের দিন কিন্তু সময় কাটতেই চায় না, যাদের বাড়ি থেকে বাড়ির মানুষ ভোটের ডিউটিতে যায়, তাই না? আর আমরা ভাবতে থাকি কখন বাপি বাড়িতে আসবে। আর আমাদের মতো হয়তো সবাই তাই করে। আর এই দিন কিন্তু আমাদের আমরা প্রচুর ভয়ে ভয়েই থাকি। চলো তোমাদের বাইরে গিয়ে আমাদের ভোটের জায়গাটা একবার দেখিয়ে দিই। ওই যে স্কুল গেটটা দেখছো, ওখানে ভোট হচ্ছিল। তারপরে আমি রেডি হয়ে কিছু রিলস বানাচ্ছিলাম। জানো তো আজকে অনেকদিন পরে রিলস বানালাম। রাতে মা করেছিল লুচি, সাথে ছিল দু রকমের দারুণ দারুণ আইটেম, যেটা দিয়ে আমরা লুচিটা খেয়েছি।